হ্যালো বাগান প্রেমী ইউটিউবার্স, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের আট তারিখ। আপনাদের সাথে শেয়ার করতেছি এবছর সামার গার্ডেনিংয়ের জন্য আমি যেসব মরিচের বীজ রোপণ করেছিলাম সেখান থেকে আমার যে চারাগুলো হয়েছে সেই চারাগুলো এখন দেখতেছেন আপনারা। এখানে বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে কিছু ভ্যারাইটি রয়েছে আমার নিজের বাগানের, যে বাগান থেকে আমি বীজ সংগ্রহ করেছিলাম সেই বীজ থেকেই কিন্তু এই চারাগুলো হয়েছে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে প্রতি বছর যে সামার গার্ডেনিং করি আমি, সেখানে আমি নতুন নতুন কিছু যুক্ত করি। সেটা সবজি হতে পারে, কাঁচামরিচ, নাগামরিচ এরকম হতে পারে। তো এবছরও আমার এই নাগামরিচ ভ্যারাইটিতে আমি বেশ কিছু নতুন জাতের নাগা, তারপরে কাঁচামরিচ এগুলো যুক্ত করেছি। এখানে রয়েছে কিছু, আর এখানে বেশিরভাগ রয়েছে যে বিজলি নাগা, সেই বিজলি নাগাটি এখানে আছে। এই সময়ের সবচেয়ে ভাইরাল যে বিজলি নাগা, এটি গত বছরও আমি রোপণ করেছিলাম। আপনারা দেখেছেন যে কত বড় সাইজের এই বিজলি নাগাটি হয়, জালও অনেক বেশি। আবার অনেকেই আমার ভিডিওতে জানতে চান যে বিজলি নাগাটি রোপণ পদ্ধতি কিভাবে করবেন, আপনারা কিভাবে রোপণ করবেন এই শীত প্রধান দেশে। আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই বিজলি নাগাকে গ্রিন হাউস অথবা পলিটেনারের ভিতরে রোপণ করার চেষ্টা করবেন। তারপর এখানে এই যে দেখেন এখানে আছে কাঁচামরিচ, এটিও কিন্তু খুব ভালো একটি ভ্যারাইটি এবং সেটি আপনাদেরকে বিস্তারিত আগামী কোনো ভিডিওতে আমি জানাবো। আর বাকি যেগুলো দেখতেছেন এই এগুলো বেশিরভাগই কিন্তু বিজলি নাগা। আর এই যে চারাটি দেখতেছেন, অসম্ভব সুন্দর একটি চারা। এই চারার আপনারা যদি কালারটা দেখেন কত গ্রিন এবং কত হেলদি একটি চারা। এটি হচ্ছে সিলেটের বিখ্যাত যে কালো নাগা, অনেক বেশি ঝাল এই নাগাটি। এটি হচ্ছে সেই নাগা। আর মাটির পরিমাণটা যদি দেখেন, এই যে দেখেন ছোট্ট একটা কাপের মধ্যে।
আমার ভিডিওতে আপনারা অনেকেই জানতে চান যে আমি এই সময়ে গাছে কি খাবার দিই। দেখুন, এই সময় আসলে আমি কোনো ধরনের খাবার দিই না, শুধুমাত্র একটু পানি দিয়ে রাখি। যখন শুকিয়ে যায় মাটিটা তখন পানি দিই, তাও খুব বেশি পানি দেই না। এই সময় আপনারা গাছে কখনো বেশি পানি দেবেন না। যখন আমি দেখব যে একটু গরম পড়তে শুরু করেছে, ঠিক তখন আমি এই কাপ থেকে হয়তো একটু বড় টবে নেব, তখন আমি খাবার দেবো। আর এখন যদি খাবার দিই তাহলে গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, আর এই মুহূর্তে তো বাগানে রোপণ করা সম্ভব না। আর এখন যে নাগামরিচের চারাটি দেখতেছেন, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে জাল যে নাগামরিচ, সেই নাগামরিচের ভ্যারাইটি ক্যারোলিনা রিপার। আপনারা জানেন যে এই মরিচটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে জাল এবং এটি গ্রিনিজ রেকর্ড করেছে এই মরিচ। তো এটি আমি এর আগে কখনো রোপণ করিনি, আমি জানতাম যে এই ভ্যারাইটিটি আছে যেটি সবচেয়ে জাল। তো এবছর আমি প্রথম এর বীজ সংগ্রহ করেছি, আর এর বীজটি কিন্তু আমি ইটালি থেকে সংগ্রহ করেছি। তো এটি মূলত আমেরিকান একটা নাগামরিচ, যেটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে, প্রচুর জাল। এবং গাছটিও যদি দেখেন আপনারা একটু, এই যে খুব বেশি পটে না, ছোট্ট একটা পটের মধ্যে খুব হেলদি একটি নাগামরিচের চারা। আর এখন যে চারাটি দেখতেছেন এটি হচ্ছে আমার বাগানের যে ভাইরাল বিজলি নাগা, সেই বিজলি নাগার চারা। দেখেন কত হেলদি চারা। আর এখন এই যে দুটি চারা দেখতেছেন, এই দুটি হচ্ছে ঘি নাগা। এই পাশে এটাও সম্ভবত ঘি নাগা, আমি একটু দেখব। জি, এটাও ঘি নাগা। এই যে দেখেন, এটাও কিন্তু খুব ছোট্ট একটা কাবের মধ্যে। এই দেখুন কত সুন্দর এই ঘি নাগার চারাটি হয়েছে।
আর এখন যে চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে উল্টো কালো কাঁচামরিচ। আপনারা যারা মরিচ প্রেমী, যারা মরিচ পছন্দ করেন, আপনারা জানেন যে এটি বাগানে অসম্ভব সুন্দর দেখায় যখন আপনারা রোপণ করবেন, যখন মরিচ আসে গাছে, দেখতে অসম্ভব সুন্দর। এবং এটি কিন্তু অনেকটা নাগামরিচের কাছাকাছি জাল, বাংলাদেশি যে নাগামরিচ তার কাছাকাছি জাল। এবং এই উল্টো কালামরিচ এটি একসময় আমাদের দেশে প্রচুর চাষ হতো, সবার বাড়িতেই পাওয়া যেত, এখন কিন্তু আর সেরকম পাওয়া যায় না। এই মরিচটি দেখতে অসম্ভব সুন্দর এবং কালো মরিচ সেটি উপর দিকে আসে, তো আমরা এটাকে উল্টা কালা এই কালামরিচই বলি। এটাকে আবার অনেকেই ব্ল্যাক কুবরোও বলেন। এই মরিচটি যদি আপনারা, মরিচের গাছটিকে আপনারা যদি যত্ন সহকারে রাখতে পারেন তাহলে কয়েক বছর রাখা যায়। আমার একটা গাছ রয়েছে যেটার বয়স প্রায় চার বছর হয়ে গেছে। তো আপনারা যারা শীতপ্রধান দেশে সামার গার্ডেনিং করেন, আপনারা যখন শীত পড়বে তখন যদি এটা ঘরের ভিতরে নিয়ে আসেন, উইন্ডোর সেলে রাখেন, তাহলে এটাকে অনেক দিন বাঁচিয়ে রাখা সম্ভব এবং প্রচুর মরিচ আসে। আর এখন যে মরিচের গাছটি দেখতেছেন এটি হচ্ছে কাশ্মীরি চিলি। কাশ্মীরি চিলিটা আমি প্রথম এবছর রোপণ করেছি। তাও এই চারা থেকে দেখুন কি পরিমাণ ফুল এসেছে, এই যে দেখুন। তো আসলে এই ফুলগুলো এখন টিকবে না, পড়ে যাবে, কেননা পলিনেটের একটা ব্যাপার রয়েছে। যদি পরাগায়ন না হয় তাহলে ফুলগুলো কিন্তু টিকবে না। আমি এবছর প্রথম এই কাশ্মীরি চিলিটি বাগানে রোপণ করব। দেখেন এই জানুয়ারি মাসের আট তারিখে গাছ ভর্তি ফুল। আর এই যে দেখেন ছোট্ট একটা টবের মধ্যে। তো আজকে আপনাদের সাথে আমার বেশ কিছু মরিচের চারা শেয়ার করলাম। আরও অনেক চারা রয়ে গেছে, এখানেই দেখে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ চারা রয়েছে। পর্যায়ক্রমে আপনাদের সাথে বাকিগুলো শেয়ার করব। আর আপনারা যারা মরিচের বীজ রোপণ করতে চান, যদি এরকম কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে করবেন, আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এই বিজলি নাগার বীজ সংগ্রহ করতে চান, আপনারা অবশ্যই বিলেতের বাগান বাড়ির ইবে শপ ঘুরে আসবেন, সেখানে পাবেন। আর এই যে চারাগুলো, এগুলো আরও মাসখানেক পরে আপনারা বিলেতের বাগান বাড়ির ইবে শপে পাবেন।
অনেকে আমার কাছে জানতে চান যে চারাগুলো তোলার পর আপনারা কোথায় রাখবেন। অবশ্য আপনারা চারাগুলো সূর্যের আলোতে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ এখন তো সূর্য নেই, আপনারা চেষ্টা করবেন জানালার পাশে রাখার এবং জায়গাটা যেন একটু গরম হয়, গরম থাকে, এরকম জায়গায় আপনারা আপনাদের চারাগুলো রাখবেন। আর কোনো অবস্থায় চারাতে আপনারা খুব বেশি পানি দেবেন না, শুধুমাত্র একটা স্প্রে করবেন। এই যে দেখুন আমি স্প্রে করেছি, এরকম স্প্রে করবেন। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।